নমস্কার বন্ধুরা, Pinki Kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকে আমি একটা niramis recipe আপনাদের করে দেখাবো। তাহলে সেটা আমি কি দিয়ে বানাবো তাহলে আপনাদেরকে আমি সেটা দেখিয়ে নিই। এই কুমড়ো পাতারই আজকে আমি রোল বানিয়ে দেখাবো আপনাদের। আপনারা তো অনেকে আটা ময়দা দিয়ে রোল বানিয়ে খেয়েছেন, আজকে আমি সেরকমই কুমড়ো পাতা দিয়ে niramis পদ্ধতিতে একটা রোল বানিয়ে দেখাবো। তাহলে বন্ধুরা আপনাদের কি করতে হবে, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে বানাবো এই রোলটা আপনাদের প্রথম থেকে সম্পূর্ণ শেষ অবধি দেখতে হবে। তাহলে প্রথমে কি করতে হবে, কুমড়ো পাতাগুলো আমাকে ভালোভাবে বেছে নিতে হবে, কোনটা পোকা আছে আর এই ডাটা মতো থাকলে এই ডাটাগুলো একটু কেটে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পাতা পরপর বেছে নেব। এগুলো সকালবেলায় তোলা তো, পাতাগুলো একটু এই গরমেতে একটু নেতিয়ে মতো গেছে, একদম টাটকা গাছের পাতা। পাতাগুলো তো আমি একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি প্রত্যেকটা পাতা। এবার আমি পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে কুমড়ো পাতা ধুয়ে নিয়ে এসেছি, কুমড়ো পাতার একটু খসখসে তো, গায়ে যে কাঁটাগুলো আছে ওই জন্য জলটা গরম হোক, কুমড়ো পাতাগুলো আমি জলে কিছুক্ষণ দিয়ে ভাপিয়ে নেব। জল তো গরম হয়ে গেছে, এবার আমি কুমড়ো পাতাগুলো জলের মধ্যে দিয়ে দেবো এক এক করে সব। পাতা তো দিয়ে দিলাম, এবার কিছুক্ষণ এই জলের মধ্যে থাকবে। বন্ধুরা কুমড়ো পাতাটা যখন ভাপানো হবে তখন প্রত্যেকটা পাতা কিন্তু এইভাবে উল্টে পাল্টে একটু দেবে, যাতে প্রত্যেকটা পাতা গরম জলের মধ্যে পায় আর ভালোভাবে একটু ভাপানো হয়। পাতা তো ভাপানো হয়ে গেছে, এদিকে আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবার আমি পাতাটা কড়াইয়ের থেকে ঢেলে দেবো ফুটো ফুটো গামলার মধ্যে, যাতে জলটা ঝরে যায় ভালোভাবে। কুমড়ো পাতা সেদ্ধ করে তো আমি রেখে দিয়েছি ঢেলে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর এবার দিয়ে দেবো গোটা বাদাম। দিয়ে এটা আমি ভালোভাবে ভেজে নেব। এই বাদামটা দিয়েছি যাতে রোল বানানোর সময় বাদামটা গালে পড়লে খেতে বেশ ভালোও লাগবে। বন্ধুরা আগের থেকে আমি এই রোল বানানোর জন্য তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম বড় বড়। এবার এই আলুগুলো আমি হাতের সাহায্যে ম্যাশ করে কড়াইতে দিয়ে দেবো। এই আলুটাই কিন্তু রোলের ভিতরে দেওয়া পুর তৈরি হচ্ছে। এবার আমি এই আলুগুলো ভালোভাবে খুন্তির সাহায্যে আরো টুকরো টুকরো করে দেবো।
এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটা আমি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই রোলটা যারা খাননি তারা একবার দেখে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আপনারা তো ডালের সাথে beguni বানিয়ে খান, beguni না বানিয়ে যদি কুমড়ো পাতার এই রোলটা একবার বানিয়ে খান, দেখবেন আশা করি ভালো লাগবে। দেখুন আমাদের আলুর পুর তো রেডি হয়ে গেছে। এবার আমরা আলুর পুরটি নামিয়ে নেব। বন্ধুরা, আমার তো কুমড়ো পাতার রোলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি বেশ কিছুক্ষণ আগে চাল আর ডাল আমি ভিজিয়ে রেখেছি। এখানে আপনারা যে যার পছন্দ যেরকম ডাল আপনারা সেই ডালটাই ব্যবহার করতে পারেন। এখানে আমি মটরের ডাল আর চাল দিয়ে ভিজিয়েছি। এবার এটা আমি মিক্সিতে ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। বন্ধুরা, চাল ডালের এটা তো চাল ডালটা ভালোভাবে মিক্সিতে পিষে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে। এবার আমি এই চাল ডালের পেস্টের মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, আর দিয়ে দেবো কালো জিরে। দিয়ে এটা ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, চাল ডাল মশলা দিয়ে ভালোভাবে এই ব্যাটারটা গুলিয়েছি, কত সুন্দর। আর মাঝে মাঝে কালো জিরে আছে, কত সুন্দর দেখাচ্ছে। প্রথমে একটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, ভাপানো কুমড়ো পাতা, যে থালার মধ্যে পেতে দিলাম। এবার আমি এই আলুর পুরটা নিয়ে নিলাম, চামচে করে কিছুটা দিয়ে দিলাম পুর। এবার প্রথমে পাতাটা এইভাবে দিয়ে দেবো, তারপরে এদিকের পাতাটা এইভাবে দিয়ে দেবো, দিয়ে এইভাবে মুড়িয়ে দেবো। এইভাবে আমি প্রত্যেকটা কুমড়ো পাতা বানিয়ে নেবো। বন্ধুরা, আমি তো আপনাদের দেখালাম কুমড়ো পাতার রোলের মধ্যে পুর ভরে বানিয়ে, তাহলে এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আপনারা আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন, ঠিক আছে? তাহলে আমি এখন বানিয়ে ফেলি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কুমড়ো পাতার রোলগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি চাল ডালের গুঁড়োর মধ্যে মেশাবো আর এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এবার আমি এইভাবে করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এক পিঠ তো হয়ে গেছে, আর এক পিঠ আমি এইভাবে ধরে উল্টে দেবো, যাতে প্রত্যেকটা পিঠ ভালোভাবে হয়ে যায়, মুচমুচে হয়ে।
তাহলে এটা এইগুলো নিয়ে যাবো।
দেখুন বন্ধুরা, রোলটা যে কত সুন্দর হয়েছে, একদম রোল তো রোলই। আমরা তো খাইনি এর আগে কখনো কুমড়ো পাতার রোল, আজকেই আমরা প্রথম বানালাম। তাহলে এক এক করে রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কুমড়ো পাতার এই রোলগুলো। কেউ তো দেখে সহজে বুঝতেই পারবে না যে এটা কুমড়ো পাতার রোল কিনা। তাহলে বন্ধুরা, আপনারা কে কে খেয়েছেন এই কুমড়ো পাতার রোলটি আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, কুমড়ো পাতার রোল তো আমরা বানিয়েই ফেলেছি, আর টোকা দিলে একদম টক টক করে আওয়াজ হচ্ছে মচমচে বেগুনের মতো। আর মাকে আমি দিয়ে দিয়েছি, মা এদিকে খাচ্ছে। আর একটা আমি ভেঙে দেখাবো। দেখুন, যেমন পাতা তেমন আছে, ভিতরে পুরটাও আছে।
খেতে খুবই স্বাদ।
এবার আমিও খাবো।
বন্ধুরা, এরকম বানিয়ে খাবা, খুব ভালো লাগে।
সত্যি খুব সুন্দর লাগছে। আমরাও প্রথমে আজকে প্রথমেই বানিয়ে খেলাম, আপনারাও বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে আশা করি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।